আজকে ষোলোই ডিসেম্বর, তো আজকে বিজয় দিবস। অরণ্য এবং অরণ্যর বাপ্পি ওরা লিঙ্ক রোডে গেছে, সেখানে অরণ্যকে একটি ছোট ফ্ল্যাগ এবং এই বেলটি কিনে দিয়েছে। শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে সকালে নাস্তা হলো রুটি আর তার সাথে ভাজি। তার সাথে বাসায় বানানো নাস্তা খাওয়ার মজাটি আলাদা, কারণ যেটা আমরা বিশেষ করে হোটেলে খাই সেগুলো হচ্ছে খুবই তৈলাক্তপূর্ণ, ভাজি টাজি এগুলো সব তৈলাক্তপূর্ণ, আর বিশেষ করে পরোটা এগুলো খুবই ক্ষতিকর। তো মোটামুটি বাসার নাস্তাটা খেলে তেমন একটা শরীরে অস্বস্তি লাগে না, কিন্তু বাইরে আমরা খেলে যেটা হয় আর কি। যাই হোক, খুব মজা হয়েছে। হুম, এবার জাতীয় সঙ্গীত করো। তো মামা বলো, আজকে কোথায় কোথায় তোমরা বেড়াতে গেলে?
আমি তো সেটার নাম জানি না।
কি বিচে গেছো?
ওই যে কফি খাই।
কোন জায়গায় সেটা?
আটিলারি, আটিলারি না কোন জায়গাটার নাম জানি না।
এটা কি তোমার ওই তো গাইস আজকে ষোলোই ডিসেম্বর, তো আজকে বিজয় দিবস। অরণ্য এবং অরণ্যর বাপ্পি ওরা লিঙ্ক রোডে গেছে, সেখানে অরণ্যকে একটি ছোট ফ্ল্যাগ এবং এই বেল্টটি কিনে দিয়েছে। তো ও খুব খুশি এবং ও জানতে চাচ্ছিল যে আজ মূলত ষোলো ডিসেম্বরটা কি, তো ওকে সেটা জানানো হলো, ও শুনে খুবই খুশি। তো গাইস আপনের কিছু বইয়ের প্রয়োজন, বই নেওয়ার জন্য এখন আমি এবং আপন চলে আসলাম আন্দরকিল্লা। তো এখান থেকে বই নিয়ে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে, বেশি সময় ঘুরবো না। তো আপন বই দেখছে এবং কি কি বই নিবে সেটা দেখে নিচ্ছে। তো বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওর শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।